বন্ধুগণ দেখেন খেলা দেখছেন, সামনে দেখো খেলা, ঘোড়া খেলা চলছে, চলছে ঘোড়া খেলা। এ- এদের মধ্যে দেখতে দেখতে পাচ্ছেন যুবকের দল, তেজুয়ান যুবকের দৌড়, আল্লাহর বান্দার দৌড় চলছে, দৌড়ের মাঝে চলছে। আপনারা দেখেন, দৃশ্য রাখেন, দেখেন, আপনারা দেখেন, দেখতে পারবেন। এই যে ছেলে চলে গেছে, একদম মধ্যস্থলে চলে গেছে। বন্ধুগণ আমার, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ভাই, পাশে থাকি, বন্ধুকে লাইক দিয়ে একটু পাশে থাকি। দেখেন এই যে যুবক আসে- যুবক পৌঁছে গেছে, এখন পিছিয়ে আসতেছে ঘোড়া, ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে। এই যে ঘোড়া চলছে, ঘোড়া চলে গেল, দুইটি পাক চলে গেল ঘোড়ার। এই যে পাক চলে গেল। বন্ধুগণ দেখে টার্গেটে থাকেন ভাই, দয়া করে একটু লাইক দেন, পাশে থাকি। অসংখ্য খেলা আপনারা দেখতে পারবেন। এই যে ঘোড়া এখানে, এই এই যে এরিয়া দেখতেছো, এই যে ঘোড়া হবে তিন পাক, তিন পাকে ঘোড়া চলবে। এবার চলে গেল পাক, চলে গেল দুইটি, আবার হবে, আবার তৃতীয় পাক চলছে, চলছে। যুবকের যুবক আল্লাহর ঘোড়ার পাশে পাশে আল্লাহর বান্দা যুবক। এই তো বন্ধুগণ আমার, খেলা শেষ হয়ে গেল। আপনারা দয়া করে পাশে থাকি, বন্ধু সহযোগিতা করি, সবাই আনন্দ ভো- উ- উপভোগ করি। বন্ধুগণ আমার, এই দেখেন খেলা চলছে, দেখেন মানুষ এক কথা সীমান্ত, এক কথা দূর দূরে চলে গেছে। বন্ধুগণ আমার, দেখেন খেলা। এই যে অসংখ্য সাংবাদিক, বিভিন্ন চ্যানেলের লোক এখানে এসেছে। এই এই মাঠের এরিয়ার ভিতরে জেলে দেখতেছো, সম্পূর্ণ হলো ক্যামেরাম্যান লোক। আপনারা পাশে থেকে।